আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আমি Fahim Music Kitchen থেকে নিয়ে আসলাম খুব সহজ এবং সাধারণ একটা রান্না, আর তা হচ্ছে শুটকি ভুনার একটা রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকি ভুনা রেসিপি। কোরবানির পর থেকে আসলে গোশ খেতে খেতে অরুচি ধরে গেছে, তাই মনে হলো একটু ঝাল কিছু রান্না করি। তো আজকে আমি চ্যাপা শুটকিটা প্রায় রান্না করি, কিন্তু কখনোই আসলে এটা আমার ভিডিওটা করা হয়নি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চ্যাপা শুটকি কীভাবে আমি ভুনা করি। এখানে আমি একটা চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং এক কাপ পেঁয়াজ কুচি, একটা আস্ত রসুন কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি দুটো বড় বড় চ্যাপা শুটকি। শুটকি দেওয়াটা আমার আসলে স্কিপ হয়ে গেছে ভিডিওটা, তো এর এর মধ্যে আমি শুটকিটাও দিয়ে দিয়েছি। এই তিনটা উপকরণ আমি তেলের সাথে খুব ভালো মতো বেশ কিছুক্ষণ ভেজে নেব। শুটকিটা তেলের মধ্যে দিয়ে ভাজলে দেখা যায় শুটকিটা একদম গলে যায় এবং গন্ধটাও একটু কমে যায়, যেহেতু শুটকির একটা গন্ধ থাকে আলাদা। ভালো মতো তো ধুয়েই নিয়েছি, কিন্তু শুটকি যদি তেলের মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নেওয়া হয় তাহলে শুটকির গন্ধটা একটু কম হয় আর শুটকিটাও সুন্দর মতো একদম গলে মিশে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব, যেহেতু আমি ঝাল ঝাল করে রান্না করবো বলেছিলাম, এখানে আমি তিন টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু সামান্য পানি দিয়ে দিয়েছি, মশলাটা কষাবো সেজন্য। আর দিয়ে দিব এখানে দিয়ে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এই সবগুলো উপকরণ আমি খুব ভালো মতো কষিয়ে নিব। তো কষাতে কষাতে এটা যখন তেলের উপরে উঠে আসবে খুব ভালো মতো একটু কষিয়ে নেব আমি। তেলের উপর উঠে আসলে আমি আসলে পেঁয়াজ রসুনটা যাতে ভালো মতো সিদ্ধ হয় সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ আবার পানি দিয়ে দিব। এবং মশলার গন্ধটাও যাতে চলে যায় সেজন্য একটু সামান্য পানি দিয়ে ঢেকে আমি আবার কিছুক্ষণ রান্না করব এই পানিটা শুকানো পর্যন্ত, এবং যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি শুটকিটা নামিয়ে ফেলবো। এভাবে বারবার নেড়ে ছেড়ে দিতে হবে, তাহলে আসলে নিচে লেগে যেতে পারে। যেহেতু এটা একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে, যখন তেলের উপরে উঠে আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে একটা ডিশে পরিবেশন করে নেব। শুটকি আসলে সবাই পছন্দ করে, আমি নিজেও খুব পছন্দ করি, তবে সবসময় এভাবে ঝাল ঝাল করে আমি আসলে খাই না, কারণ এভাবে ঝাল ঝাল তরকারি খেলে দেখা যায় পেটের অনেক সময় সমস্যা হতে পারে। মাঝে মধ্যে খাওয়া যেতে পারে। তো মাঝে মধ্যে আমি যখন আমার কোনো কিছুই খেতে ভালো লাগে না, মাছ মাংস সবজি, তখন এভাবে আমি একটা শুটকির পদ করে নিই, সেটা দিয়ে আসলে খুব মজা করে দেখা যায় খাওয়া হয়ে যায়। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।